ইমান আছে কিনা, কোরআন নিয়ে যথাযথ স্টাডি করে কিনা, কোরআন কি যথাযথ বুঝে কিনা, এই যে চোদ্দ ষোলো প্রকার জ্ঞানগুলো জানতে হয় কোরআন বোঝার জন্য। শুধু কোরআনের সিয়াক বুঝতে হবে, সবক বুঝতে হবে, কোরআনের মোরাদ বুঝতে হবে, খেতাব বুঝতে হবে। কিছু কোরআনের আয়াত আছে খেতাব করা হয়েছে শুধু নবীকে, আবার কিছু খেতাব করা হয়েছে শুধু মুসলমানকে। এখন বান্দারা না বুঝে মুসলমানের আয়াতগুলো নবীর শানে লাগাই দেয়। আল্লাহ খেতাব করছে ইমানদারদেরকে কি, আর খেতাব এটাতে নবী দাখিল করে দিচ্ছে। কেন? খেতাব বুঝে নাই। কথা বোঝা যায়? আল্লাহ বলতে বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কুম হচ্ছে খেতাব। খেতাব কাকে বলেছেন? দুই জায়গায় কোরআন শরীফের আয়াতটা আছে, আপনি দেখেন তো কোরআন শরীফের আয়াত আগে পরে এগুলো কাফেরদের কথা চলতেছে, মক্কার কাফেরদের কথা চলছে। আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, যে কাফেরদেরকে আপনি তাবলীগ করছেন, দাওয়াত দিচ্ছেন, তাদেরকে বলুন এ কাফেররা ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। খেতাব কাফেরদেরকে, এই কাফেরদের খেতাব করা হয়েছে, এই আয়াতগুলো লাগাই দেয় মুমিনের সাথে।
নাউজুবিল্লাহ,
এটার নাম জাহালাত, এটার নাম মূর্খতা। সেজন্য বুখারী শরীফের মূল বুখারীর এক হাজার চব্বিশ নম্বর পৃষ্ঠায় একটা বাব বেঁধেছেন ইমামে বুখারী, বাবু কাতলিল খাওয়ারিজ ওয়াল মুলহিদিন। এখানে শুরুতে আছে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, খারিজি চিনার আলামত কি জানেন? যে আয়াতগুলো আমার আল্লাহ কাফেরদের জন্য নাজিল করেছেন, মুশরিকের জন্য নাজিল করেছেন, এই খারেজিরা আয়াতগুলো ইমানদারের শানে লাগাই দেয়। উচ্চ আওয়াজে বলুন নাউজুবিল্লাহ। আয়াত নাজিল হয়েছে মূর্তির শানে, লাগাই দেয় ওলিউল্লাহদের মাজারের শানে।
নাউজুবিল্লাহ।
আমি কি বোঝাতে পারতেছি? আয়াত নাজিল হলো কিসের? মূর্তির মূর্তি। মূর্তি লাভ ক্ষতি করতে পারে? আয়াত হয়েছে মূর্তির শানে, আর লাগাই দিছে কোথায়? ওলিউল্লাহ শানে, নবীর শানে। কে এনারা অ্যাকশন নিতে পারে কিনা? আল্লাহর ওলিরা মারা গেলেও অ্যাকশন নিতে পারে কিনা? আল্লাহর ওলিদের পক্ষ থেকে অ্যাকশন নিবেন কে?
আল্লাহ।
আল্লাহ নিজে বলেন, মানে আদ আলী ওয়ালিয়া ফাকাদ আদানতুহু বিল হারবে, আমার ওলির বিপক্ষে যাইবা, যুদ্ধ আমি করব। ওমা, আল্লাহ যুদ্ধ করার জন্য কি স্ট্যান্ড গান লাগে?
বুলেট লাগে? পেট্রোল বোমা লাগে? কি লাগে? আল্লাহ বলে কিছু লাগবে না, দেখবে আমি তোমাদেরকে তোমাদের ভিতরে এমন ভাবে লাগাই দিব, তোমরা একে অপরের দুশ্মন হইবা, আইরে মারামারি করবে, খোবাখুবি করিবা। কথা বলুন ঠিক না? কিছুদিন আগে মাজার ভাঙ্গি গেছে একটা নদীর পাড়ে, গেছে না? আপনারা জানেন না মনে হয়? মাজার ভাঙ্গি কোথায় গেছে? আইরে মায়ের, একজন আরেকজনকে খোবাই ফেলছে, অনেক কয়জন মারছে, এমনি সরকারি ভাবে চার পাঁচ জনের কথা বলছে, কতজন মারছে এটা সঠিক তথ্য নেই। এগুলা মায়ের কার অ্যাকশন কার? সেজন্য আল্লাহর বলিদের শানে বিয়াদবি করতে হোঁশ করিয়েন, দুনিয়াও বরবাদ করে দিবে, আখিরাত বরবাদ করে দিবে। আল্লাহ যাদের বিরুদ্ধে অ্যাকশন নেই, এরা দুনিয়াতে ইমান নিয়ে বাঁচতেও পারে না, ইমান নিয়ে মরতেও পারে না, এরা স্থায়ীভাবে জাহান্নামে যাবে। কথা বলুন ঠিক না? এগুলা কোরআন। কোরআন আল্লাহ বলেন আমি কোরআনগুলা রেখে দিয়েছি, আয়াত মনসুখাগুলা রেখে দিয়েছি কেন? পরীক্ষা নিচ্ছি। এটাই মজেজা কোরআনের। কোরআন তেলাওয়াত করতে পারবে কিন্তু দলিল দিতে পারবে না। এটার নাম কোরআন মুজাজ। এগুলা কোরআনের মুজিজা। আজকে এগুলা না বোঝার কারণে নিজেও গুমরা, দাল্লু ও আদাল্লু, এরা নিজেরও গুমরা, যারা ওয়াজ শুনে এদেরকে গুমরা করে ছাড়ে। কথা বলুন ঠিক কিনা? কোরআনে আমার নবীজির শানটাকে ব্যাপকভাবে তুলে ধরেছে। কাফেররা বিয়াদবি করলে, কোনো উল্টা সিধা বললে নবীজি চুপ থাকতেন, কোনো উত্তর দিতেন না। নবীজির পক্ষে আমার আল্লাহ কোরআন নাযিল হয় করে জবাব পাঠাইতেন। স্বতন্ত্র সূরা পাঠাইছেন অনেকগুলা, আয়াত পাঠাইছেন অনেকগুলা। কেন? কাফেররা যখন ওই নবীর শানে বিয়াদবি করে, উল্টা সিধা কথা বলে, আর আমার নবীজি শানে যখন উল্টা সিধা কথা বলে, নবীজি কোনো উত্তর দিতেন না, উত্তর পাঠাই দিতেন কে? কোরআন নাজিল করে। সেজন্য যখনই নবীর শানে বিয়াদবিমূলক কিছু আমরা শুনব, আমাদের দায়িত্ব এবং কর্তব্য হয়ে যায় এটার প্রতিবাদ জানানো। কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবী লিখতেও জানে না, পড়তেও জানে না। কেন? তার কাছে কোরআনের জ্ঞান নাই। আমি আপনাদেরকে কোরআনের আয়াত শোনাচ্ছি। পারা হিসেবে ধরলে একুশ পাড়ার প্রথম পৃষ্ঠা। কত বললাম? একুশ পাড়ার প্রথম পৃষ্ঠা। এমনি সূরা আনকাবুতের আটচল্লিশ নং আয়াত। আমার আল্লাহ বললেন, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাব ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক ইযান লাআরতাবাল মুবতিলুন। আল্লাহ বলেন, বন্ধু আমার, আপনার কাছে ওহী নাযিল হওয়ার আগে চল্লিশটা বছর আপনি কোনো কিতাব পড়তেন না, ডান হাতে লিখতেন না। কেন? আরবের মানুষ আপনাকে কোনো কিতাব পড়তে দেখলে, আপনার হাতে লিখতে দেখলে কোরআন যে আমি আল্লাহর কালাম, এরা বিশ্বাস করবে না। এরা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো লিখতেও জানেন, পড়তেও জানেন, উনি বানাইয়া বানাইয়া লেখে লেখে আল্লাহর কালাম বলে চালাই দিচ্ছেন। বিদায় বন্ধু আমার, লেখা তো আমি শিখাইছি, পড়া আমি শিখাইছি, আপনি চল্লিশটা বছর দেখাইতে পারবেন না। কথা কি বোঝাই তো যায়? কে বলতেছেন বেদের কথা? নবীজি আপনি চল্লিশ বছর ওহী নাযিল হওয়ার আগে কোনো কিতাব পড়তেন না, পড়তে জানতেন না, এরকম বিষয় নয়। ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক, আপনার ডান হাতে লিখতেন না, লিখতে জানতেন না, এরকম বিষয় নয়। কোরআন যে আমি আল্লাহর কালাম, এটাকে সহজেই বিশ্বাস যোগাইবার জন্য, এটা আমি আল্লাহর হেকমত। নতুবা আমি আল্লাহ আপনাকে শিখাইছি, ও আল্লামা বিল কালাম, কলম দ্বারা শিখাইছি, প্র্যাকটিক্যাল আমি আল্লাহ। সেই জায়গায় নবীর শানে যদি বলে বিশ্ব নবী লিখতেও জানতেন না, পড়তেও জানতেন না, এরা কি আলেম না জাহেল? এ জাহেলের বক্তব্য যারা শুনবে এরা কি হেদায়েত পাবে? আখেরি জামানায় এরকম অনেক জাহেল বের হবে। আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, কোনো জাহেলের ওয়াজ যাতে আমরা না শুনি। সেজন্য আকায়ে আকায়েদে আহলে সুন্নাহ ওয়াল জামাত আছে কিনা এটা আমাদেরকে অবশ্যই দেখতে হবে। একটাই মাত্র দল যেটা হকের উপর ছিল, এখনো আছে, ভবিষ্যৎ থাকবে, এটার নাম আহলে সুন্নাত। এই আকীদার আলোচক আছে কিনা উনি, সেটা দেখা প্রত্যেককে, প্রত্যেকের উপর দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ আমাদের সবাইকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক। একটু মহব্বতের আওয়াজে বলেন না আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা আল্লাহর ফেরেশতা সকল নবীকে জানাই সালাম, মুমিন যারা নবীর কাছে পাঠাও দুরুদ আর সালাম। আল্লাহুম্মা সাল্লি। আচ্ছা, আপনাদের কোনো বিরক্ত লাগছে? আমাকে দিয়েছে কোরআনের মুজিজাটা বয়ান করতে, এগুলা কোরআন।